আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে রোমানিয়া সম্পর্কে আপনাদের কাছে এক অদ্ভুত তথ্য শেয়ার করব। ভিউয়ার্স, রোমানিয়া ইউরোপ মহাদ্বীপে অবস্থিত একটি স্বাধীন দেশ। রোমানিয়া আর্ধ দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণসাগর আর কার্পেথিয়ান পর্বতমালার পূর্ব ও দক্ষিণাংশে রোমানিয়ার মধ্যভাগে অবস্থিত। এর রাজধানীর নাম বুখারেস্ট। স্বাধীনতার পূর্বে এটি ওসমানীয় সাম্রাজ্য ছিল। রোমানিয়া 2004 সাল হতে নাটোর সদস্য এবং অচিরেই এটি ইউরোপিয়ান ইউনিয়নে যোগ দিবে। রোমানিয়া দেশ তেল মানে পেট্রোল, ডিজেল উৎপাদনের ক্ষেত্রে দুনিয়ার মধ্যে ষষ্ঠ স্থানে অবস্থিত রয়েছে, যেটা এই দেশের ক্ষেত্রে খুবই গর্বের বিষয়। রোমানিয়া দেশে লোহা আর কয়লা খনিজ পদার্থ খুব কম পাওয়া যায়, নাও বলতে পারেন, কিন্তু অন্য খনিজ সম্পদ যেমন তেল, পেট্রোল ও সোনা খুব বহু পরিমাণে পাওয়া যায়। রোমানিয়া দেশের কারেন্সিকে রোমানিয়া লেউ বলা হয়। রোমানিয়া দেশের সবথেকে বড় পর্বতশ্রেণীর নাম হল মেন্ডুলেভু পাহাড়, যার উচ্চতম দৈর্ঘ্য 2544 মিটার। রোমানিয়া দেশের আধিকারিক ভাষা হল রোমানিয়ান ভাষা, আর এই দেশের 90% মানুষ রোমানিয়া ভাষা বলতে পারে। রোমানিয়া দেশের জনসংখ্যা হল 2 কোটিরও কম। বর্তমানে এই দেশের জনসংখ্যা হল 1,99,00,000। রোমানিয়াতে 37,000 প্রজাতির গাছপালা পাওয়া যায়, তার মধ্যে 23টা প্রজাতির ঘোষণা প্রাকৃতিক স্মারকের রূপে করা হয়েছে। রোমানিয়া একটি ল্যাটিন শব্দ, যেটা ল্যাটিন ভাষা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হল রোমান সাম্রাজ্যের নাগরিক। রোমানিয়াতে 42,000 বছর পুরনো মানুষের অবশেষে যুক্ত গুফাও আছে, আর ইউরোপ মহাদ্বীপের সবথেকে পুরনো হোমোসিপিয়েন্স অবশেষে এইখানেই আছে। রোমানিয়া দেশে 90% রোমানিয়ান থাকে, আর বাদবাকি হাঙ্গেরিয়ান, রোমা, ইউক্রেনিয়ানস আর জার্মান লোক বাস করে। পুরো রোমানিয়াতে 300 থেকে 350 মতো শহর আছে এবং প্রায় 14,000-এর বেশি গ্রাম আছে। ইউরোপের একমাত্র সোনার সংগ্রহালয় রোমানিয়াতেই পাওয়া যায়, যেটা ব্রডের খনিজ সংগ্রহালয় নামেও জানা যায়। এই খনিজ সংগ্রহালয়টি রোমানিয়া দেশের একটা ছোট্ট শহর। রোমানিয়া দেশে মানুষ রাস্তাঘাট দিয়ে চলাফেরা করার জন্য হাতের ডান পাশ দিয়ে চলাফেরা করে। হেনরি ফোন্ডা হলেন রোমানিয়া দেশের এক মূল ইঞ্জিনিয়ার, যিনি আধুনিক জেট ইঞ্জিনের আবিষ্কার করেন। তারপর থেকে এই দেশের সবথেকে বড় এয়ারপোর্ট এই ইঞ্জিনিয়ার নামেই নামকরণ করা হয়েছে। ভিউয়ার্স, রোমানিয়া দেশে একসময় দেশের বিভিন্ন জায়গা থেকে কর্মের জন্য মানুষ আসতো, কিন্তু সেটা বর্তমানে বাংলাদেশের জন্য চালু হয়েছে। বাংলাদেশের মানুষরা এখন ইচ্ছা করলেই রোমানিয়াতে এসে আপনার জব করতে পারে। বাংলাদেশ ছাড়া ভারত এবং পাকিস্তান থেকেও রোমানিয়াতে জবের জন্য মানুষ আসছে। অনেকেই বলে থাকেন যে রোমানিয়া একটি গরিব দেশ এবং সেখানে কর্মের অবস্থান তেমন নেই, কিন্তু রোমানিয়া একটি ইউরোপের কান্ট্রি এবং ইউরোপের কান্ট্রি হিসেবে এটা যথেষ্ট উন্নয়নশীল দেশ। সো এই দেশে আসলে বাইরের মানুষের কর্মসংস্থানের কোনো অভাব নেই, কারণ রোমানিয়া দেশের বেশিরভাগ নাগরিক তাদের কর্মের জন্য জার্মানি কিংবা ফ্রান্সে পাড়ি জমায়। সো কিভাবে রোমানিয়াতে কাজের ভিসায় আসতে হবে এ বিষয়ে জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, রোমানিয়া কাজের ভিসা, সেই ভিডিওটি দেখে আসুন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টস করে জানান আপনি আর কোন দেশ সম্পর্কে জানতে চান। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে রোমানিয়া সম্পর্কে আপনাদের কাছে এক অদ্ভুত তথ্য শেয়ার করব। ভিউয়ার্স, রোমানিয়া ইউরোপ মহাদ্বীপে অবস্থিত একটি স্বাধীন দেশ। রোমানিয়া আর্ধ দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। আর